সানভিজ বাই তনি ওই প্রতিষ্ঠানটি দাবি করেছে যে উনি যে পোশাকগুলো বিক্রি করতো সেই পোশাক আপনার প্রতিষ্ঠান থেকে ক্রয় করা, আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
না, উনি আমার এখান থেকে ক্রয় করছে পাকিস্তানি মাল, কিন্তু উনি যে মালটা নিছে এবং যেটা দেখাইছে ওইটা পাকিস্তানি মাল না, ওইটা আমার কাছ থেকে নেয় নাই, ওইটা আমি প্রুফ করে দেবো। উনি প্রুফ করতে পারবেন না যে ওইটা উনি আমার কাছ থেকে নিছে।
জানালো যে আগামীকাল সকাল সাড়ে নয় ঘটিকায় এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং সানভিজ বাই তানি যে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী উভয়কে মুখোমুখি করা হবে। সেখানে আমাদের অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের উপস্থিতিতে মুখোমুখি করে উভয় পক্ষের কাছ থেকে আমরা জানতে চাইবো যে আসলে ফ্যাক্টটা কি, রেসপন্সিবিলিটি কার, দোষটা কার বা উভয়ের কিনা। আপনারা একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করবো।
বসেন, এখানে বসেন, আমি এখানে একটু দেখে তারপর আপনার সাথে কথা বলব।
আট আট লক্ষ
এখানে আরো ক্যাশ মেমো আছে কিনা সেটা একটু দেখেন দয়া করে। পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, শুধু পাকিস্তানি ড্রেস বিক্রি করেন ওনার ভাষ্য অনুযায়ী, কিন্তু যার কাছ থেকে ক্রয় করেন ওই ফাইলটা কয় ক্রয়ের ক্যাশ মেমো থাকতে হবে
জি জি দাদা, অবশ্যই।
অথবা ইম্পোর্টের কাগজপত্র থাকতে হবে,
জি
ইম্পোর্টের কাগজ থাকতে হবে, তাই কিনা?
অবশ্যই অবশ্যই।
তাছাড়া তো বোঝা যাবেন যে পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করেন আছে কিনা, আপনারা জিজ্ঞেস করেন আছে কিনা।
আপনার যে এলসিতে আসে, এলসির কাগজটা
আছে, কাগজ আছে, ওনার তথ্য অনুযায়ী কাগজ আছে। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে একটা কাগজ শুধু দেখিয়েছেন, কয়টি?
একটি।
একটি। উনি কতগুলো বিক্রি করছেন চব্বিশ সালে? একটি। এটা অ্যাকসেপ্টেবল হবে? দুই হাজার তেইশ সালের পেয়েছি তিনটি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে? আপনি কি বুঝতে পেরেছেন?
মানে চব্বিশ সালের কাগজ একটা পাইছে, আর তেইশ সালের হয়তো তিনটে।
এবং ওই যে সাইমন ট্রেড ইন্টারন্যাশনাল, তার কাছ থেকে উনি ক্রয় করেছেন, একটি ভাউচার শুধু পাওয়া গিয়েছে দুই হাজার চব্বিশ সালে, আজকে পনেরো মে দুই হাজার চব্বিশ এই পর্যন্ত। কোশ্চেন আছে কিনা?
অবশ্যই।
উনি তো কোটি কোটি টাকা ব্যবসা করেন, তাহলে কোথা থেকে উনি পান এই প্রোডাক্টগুলো? ঠিক আছে, এর কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ওনার উনি যাদের কাছে বিক্রি করেন, যাদের কাছে বিক্রি করেন পাকা ক্যাশ মেমো দেন নিশ্চয়?
মালটা তুমি বিক্রি করেন? অবশ্যই।
পাকা ক্যাশ মেমো তো দিতে হবে।
জি জি।
ওনার এই মাসের পাঁচ তারিখের পর থেকে আজকে পনেরো তারিখ, তাহলে দশ দিন, দশ দিনে ক্যাশ মেমো শুধু আছে, এর আগেকার কোনো ক্যাশ মেমো তার কাছে নেই। আরেকটি কোশ্চেন আমাদের রয়ে গেল, জিজ্ঞেস করেন এগুলো ঠিক কিনা।
ঠিক আছে মুন্না ভাই।
আচ্ছা, এবার আসেন, ওনার কিছু ভুয়া ক্যাশ মেমো আমরা পেয়েছি। ভুয়া এই কারণে যে সেখানে কোনো ওনার নাম ঠিকানা লেখা নেই, তার মানে তার উদ্দেশ্য অসৎ, স্পষ্ট কথা, তার উদ্দেশ্য সৎ নয়। দেখেন আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে যেমন ওনার নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার কিচ্ছু দেওয়া নেই, আছে?
না না।
উনি স্বীকার করেছেন হ্যাঁ এগুলো তার দেওয়া।
কথা বলছেন, কপি প্রোডাক্ট বিক্রি করেন বললেই হয় যে কপি আমাদের দেশের তৈরি, আমরা তাকে স্যালুট জানাই, সরকার প্যাট্রোনাইজ করবে তাকে। দেশি বলে বিদেশি বলার দরকার নেই তো, দেশি প্রোডাক্টই আপনি বিক্রি করেন, আপনি কত রেট বিক্রি করবেন সেটাও আমরা বলছি না,
প্রয়োজন নেই। আপনি প্রফিট রেখে আপনি বিক্রি করেন,
রাইট, কিন্তু আপনি ভুল তথ্য দিয়ে নেন। একটি না, এই দেখেন কোনোটাতে নাম ঠিকানা কিচ্ছু নেই, দেখেছেন কতগুলো? একটি না, শত শত এরকম। আমরা কয়েকটা জাস্ট দেখানোর জন্য করছি আপনাদেরকে। এবার আসি, তাহলে ক্রয়ের ক্যাশ মেমো তার নেই, বিক্রয়ের ক্যাশ মেমো দিচ্ছেন, ভুয়া নাম ঠিকানা নেই, ঠিকানাবিহীন, তার কন্ট্যাক্ট নাম্বারও নেই, সন্দেহজনক। তার এখানে যে স্টকে যে থ্রি পিসগুলো রয়েছে সেই হিসাবে ক্রয় কোথা থেকে করছেন তার কোনো তথ্য তার কাছে নেই। এবং আপনারা ইতিমধ্যে অবগত হয়েছে যে তিনি সাপ্লায়ার আরও দু একটি প্রতিষ্ঠানে, তারা তথ্য দিয়েছে যে এনাদের কাছ থেকে কিনেই বিক্রি করেছে। এগুলো কপি প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি হচ্ছে এবং সুনামের সাথে। আপনি বাংলাদেশি প্রোডাক্টই বিক্রি করেন, আপনি বলেন মেড ইন বাংলাদেশ, আপনি দাম কত নেবেন আমরা বলছি না যে এত দাম বেশি নিলেন কেন বা কম নিলেন কেন, এটা ঠিক হয়েছে কিনা হ্যাঁ না বলেন সবার সম্মুখে। আপনার ভুল হয়েছে, অপরাধ হয়েছে না হয়নি?
কোন বিষয় স্যার?
সবকিছু মিলে আপনার অপরাধ হয়েছে মনে হচ্ছে না হয়নি বলেন?
হ্যাঁ, আপনার ওই যে মেমোর ব্যাপারে
আপনার অপরাধ হয়েছে কিনা?
আমি কিন্তু স্যার কপি মাল বিক্রি করি না।
আপনার অপরাধ হয়েছে না হয়নি?
জি
কি করেছেন আপনি বলেন?
স্যার, আমার অপরাধ তো আমি দেখতেছি যে আমি শুধু মেমোটার ভিতরে যে অ্যাড্রেসটা ছিল না এটা, কিন্তু আমি মাল কিন্তু স্যার কপি করি না।
আচ্ছা, এই একটা একটা করেই ধরেন। আচ্ছা, মেমোর ভিতরে অ্যাড্রেস না দেওয়া এটা কি ধরনের অপরাধ? ছোট অপরাধ না বড় অপরাধ?
এটা অপরাধী।
অপরাধ
কি জন্য দেননি? আপনার উদ্দেশ্য সৎ না অসৎ?
স্যার এখন তো আস্তে আস্তে অসৎ, কিন্তু স্যার আমার বলছিলাম যে আমি প্রিন্ট করতে পারিনি ওইটা।
কোথা থেকে প্রিন্ট করেছেন সেই তথ্য উনি দিচ্ছেন না। আমরা তাকে জিজ্ঞেস করতাম যে ভুল করে হয়েছে না ইচ্ছাকৃতভাবে করে নিয়েছেন, এটা তো কোশ্চেন। সেই তথ্য ওনার কাছে নাই, বলছে কার কাছে তৈরি করেছে তার কোনো নাম ঠিকানা নেই। কিভাবে তৈরি করলেন? এখানে এসে বলেছে ওনাকে ওয়ার্ক অর্ডার দিয়েছে, তার কোনো ডকুমেন্ট নেই, মুখে মুখে দিয়েছেন, মুখে মুখে দিয়ে চলে গেছে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে? ইতিমধ্যে উনি বলেছেন যে এটা বাদ দিয়ে আরো কয়েক মাসের ক্যাশ মেমো আছে তার কাছে, এখন বলছেন নেই। কোথায় আছে? আগেকারগুলো বাসায় আছে, আবার বলছেন কখনো বাসায় নেই।
বুঝতে পেরেছেন ভুল হয়েছে। ব্যবসায়ীদের প্যাট্রোনাইজ করার জন্য সরকার সর্বাত্মক চেষ্টা করছে, তাই না? সরকারের বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তর সর্বাত্মক চেষ্টা করছে যেন আপনারা সুন্দরভাবে স্মুথলি ব্যবসা করতে পারেন। ব্যবসায়িক প্রতিবন্ধকতা যেগুলো আছে সেগুলো দূর করার জন্য সরকার খুব উদ্বিগ্ন। দ্রুততম সময়ে যেন আপনার সার্ভিসটা যেন পান, আপনাদের সমস্যা যেন সমাধান হয়, এই জন্য সরকার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। কিন্তু দু একজন ব্যবসায়ীর অসততার কারণে গোটা ব্যবসায়ী সমাজের দুর্নাম হোক, এটি আমরা চাই না। আপনারা চান?
না না না।
চান না। এই দায়িত্ব আপনাদের নেওয়া ঠিক হবে না, তাই কিনা?
আমরা হয়তো মার্কেট কমিটির লোক, আমরা জানি যে এই লাখখানি কালেকশন একটা সুনামধন্য
হ্যাঁ,
প্রতিষ্ঠান
নাম আছে, অনেক দিন যাবত এই ব্যবসাটা করতে আসছে। কারণ আমাদের তো এখতিয়ার নাই তার এই সমস্ত দেখার, আমরা তো দেখতে পাই। আমরা সমিতি চালাই, আমাদের মার্কেটের আইন নিয়ম কানুনটা কিভাবে সে ফলো করতেছে কিনা বা চলছে কিনা আমরা সেটাই দেখি। এগুলা দেখার দায়িত্ব আপনাদের, তাই না?
এবং দেখেন ওই
এই জন্য আমরা ওনাকে, আমি জানি, আমরা এতটুকু জানি যে লাখখানি কালেকশন একটা সুনামধন্য এবং সে এলসি করেই মাল আনে, আমরা এতটুকুই জানি।
হ্যাঁ, কিন্তু কোনো কাগজপত্র নেই, এলসি সংক্রান্ত কোনো কাগজই নেই।
কারণ ভিতরে তো সেটা আর আমরা তো বুঝতে পারিনি।
আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, আমাদের কাছে যে অভিযোগটা ছিল সে অভিযোগের প্রেক্ষিতে আমরা যে কাপড়টা দেখেছি, ভিতরের যে সেলাইটা এর সাথে মিলে না।
সেটা উনি ওনার সময় মতো ওনার জবাব উনি দিতে পারেন।
দেখছি, ইউটিউবে দেখছি।
হ্যাঁ
আমি গত রাত্রে আপনার এই নিউজটা দেখছি, রাত্রে তাও দশটার পরে আমি ইউটিউবে দেখলাম আপনার এই নিউজটা।
বলেন।
এখনো বলি স্যার, আমি কপি মাল বিক্রি করি না, আমার মাল ওইটা না। আপনি এখন চার্জ করার জন্য না স্যার, এখন উনাদের আমার সামনাসামনি করলে বা আমি দেখাইলে আমার আমার এখানে তো মাল আছে স্যার, ওইটা ওইটা স্যার আমি কিন্তু এটাও বলছি যে আমাদের মার্কেট, আমাদের আশেপাশে মার্কেটে আমাদের পাকিস্তানি মাল কপি করে, উনি ওই কপি নিতে পারে, কিন্তু আমি কপি বিক্রি করিনি উনাকে।
কিন্তু ওনারা বলছেন এনার কাছ থেকে নিয়েছেন। ওনারা তো বললেন যে এনার কাছ থেকে, এনার সাপ্লায়ার, ক্যাশ মেমো দিয়েছে
এটা যদি আমাকে যেখানে নিয়ে যান আমি বলতে পারবো স্যার।
না, তাহলে আপনি ক্যাশ মেমো এইগুলো ক্যাশ মেমো ওনাকে দিয়েছেন কেন বলেন?
এখানে আমার এখানে আমার রং হয়েছে এটা মানি, কিন্তু স্যার আমি কপি মাল বিক্রি করি না। আমার দোকানে এক পিস কপি আমি কপি বিক্রি করি না
এবং এনার কাছ থেকে কিনেছেন, এই যে সাদা লেখা আছে এখানে,
স্যার। উনি আমার থেকে নিচে পাকিস্তানিরা, উনি তো যেটা দেখেছে ওইটা নেয় নাই স্যার, ওইটা নেয় নাই, যেটা আপনি টিভিতে দেখছি ওইটা আমার নেয় নাই স্যার। I can challenge, ওনার সাথে নেই।
তো ওনারা বলতেছেন এনার কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ স্যার, না উনি বলতে পারে স্যার আমার থেকে নেয় নাই, আমার কাছে ওই মাল নাই।
স্যার আপনি যখন আসছেন আমি নামাজে ঢুকতেছি, তখন শুনতে পারলাম আমাদেরকে নিউজ দিল যে ম্যাজিস্ট্রেট সাহেব আসছে, সাংবাদিক সাহেবরা আসছেন।
হুম হুম,
আমি বললাম কোথায় গেছে? লাখখানি কালেকশন। কিন্তু লাখখানি তো আমি আরো আমাদের সেক্রেটারি সব বললাম যে
এটা আপনার কাছে থাক, এখানে লেনদেনের বিষয় আছে। কিন্তু আমি আরেকটা কথা বলি, দেখেন একটা লেজার থাকবে না, এনার লেনদেনের তথ্য থাকবে না, সে তথ্য উনি হাইড করেছেন, নেই। জিজ্ঞেস করেন আছে কিনা, নেই। কার কাছে বিক্রি করছেন সেই তথ্য থাকবে, কি পরিমাণ বিক্রি করছেন সেই তথ্য থাকবে, কি পরিমাণ তার স্টকে আছে, একটা রেজিস্টার মেনটেন করতে হবে না, সেটা ওনার কাছে নেই বলতেছে।
জি জি। এলসিতে কত মাল ঢুকলো, আমি কত মাল ডেলিভারি দিলাম,
ঢুকলো, বিক্রি করলাম, রাইট, কতগুলো স্টকে থাকলো, কি রেটে ঢুকেছে, কি রেটে বিক্রি করলাম, এনার কাছে গোপন থাকবে সেটি, উনি অন্য কেউ জানবে না।
এগুলো গোপন থাকে। হ্যাঁ জি,
কি পরিমাণ লাভ হলো না লস হচ্ছে উনি তো দেখবেন ভেরিফাই করে,
এটা তো প্রত্যেকটা ব্যবসায়ী হিসাবটা রাখতে।
কিন্তু এনার কাছে আছে জিজ্ঞেস করেন, বলেন তার মানে কি এখানে কোশ্চেন না?
হ্যাঁ, ওইখানে সন্দেহজনক হতেই পারে স্যার। তবে ওই কপিটা যে সে করে না, আমরা সেটা আমি বলতে পারি মোটামুটি।
আপনি বলতে পারবেন না তো, কথা শুনেন,
তারপর ভিতরে কি হয়েছে সেটা আপনারা দেখতে পারেন।
আমরা তো এই মার্কেটে দীর্ঘদিন
আমরা
আপনি যতই দেখেন কিন্তু কি প্রমাণ হলো, কিন্তু কি দেখলেন এখন?
থেকেই আছি, তো এই পর্যন্ত আমরা এই ধরনের কোনো ধরনের এখন এখানে তার হিসাব নিকাশের অস্বচ্ছতা যেটা, এটা আমরা দেখতে পাচ্ছি।
এইটা তো এখানে ফল্ট, এটা এটা ফল্ট, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা আমরা আপনি আপনি যেটা ধরছেন এটা আমি মেনে নিলাম।
এই জায়গাতে ওনার ভুল আছে, কিন্তু লাকড়ি কালেকশন এটা পুরো বাংলাদেশে ওনাদের সুনাম আছে।
শোনেন আমি বলি, সুনাম আছে, কিভাবে সুনাম আছে? ওনাকে বললাম যে স্টকগুলো কাগজ দেখান, উনি দেখালেন, দেখেন কত সালের, কত সালে দেখেন বলেন,
আগে জি জি জি
বাইশ সালে,
বাইশ সালের, বাইশ সালে মাল এখানে আছে। এটা কত সালের?
বাইশ সালে
এটা বাইশ সালে,
বাইশ সালের। এটা কত সালের?
এটা বাইশ
বাইশ।
বাইশ সালের। আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পারছি স্যার, ওটা আমরা বুঝতে পারছি।
এখন বলেন তো কি বুঝেছেন?
এগুলো তো তার ফল্ট, তাহলে ওটা সন্দেহ অবশ্যই হবে।
তাহলে তেইশের মাল নেই, চব্বিশের মালগুলো নেই, তাহলে উনি বিক্রি করছেন সমানে, তাহলে কোথা থেকে পেয়েছেন এগুলো? সে তথ্য তো তার কাছে নেই।
জি স্যার।
আপনার কাছে কি তথ্য আছে?
মানে এই চব্বিশ সালে তেইশ
হ্যাঁ বলেন,
এখন
সালের মালগুলো।
তেইশ সালে চব্বিশ সালের
তথ্য আছে আমার সিএনএফ এর কাছে, আমাকে সময় দিলে আমি ওনার কাছ থেকে এগুলি সব নিয়ে আসবো।
সময় দিলে সিএনএফ এর কাছ থেকে নিয়ে দিবেন, তার মানে অথবা ক্যাশ মেমো তৈরি করে আমাকে দিবেন, এটা তো
মালটা ডেলিভারি
না, ক্যাশ মেমো তৈরি না।
অ্যাকসেপ্টেবল হবে না।
আপনারা তো ব্যবসায়ী, আপনারা জানেন না যে মাল আসলে সেই মালের চালানটা বা ক্যাশ মেমোটার সাথে সাথে চলে আসে।
না, এটা হয় না, পুরা সাথে সাথে সাথে।
এটা স্যার যেটা বলছে এটা আপনারাও বলবেন, আমরাও বলবো, সবাই বলবে, এটাই রাইট, এটাই রাইট, এটাই।
বলেন বলেন।
না, আমরা তো স্যারের সাথে এই ব্যাপারে একই যে এটা তো যথাযথ হয় নাই, মূলত ব্যাপারটা যথাযথ হয় নাই।
এখানে আপনার আপনি যে কথা বলছেন সেটা যুক্তিযুক্ত।
এখন আমরা বলি যে আপনার এই এই মার্কেটের দ্বিতীয় কোনো দোকানে আমরা যাব না, যেহেতু আমাদের কাছে কোনো অভিযোগ নেই, লিখিত অভিযোগের ভিত্তিতেই যেহেতু আমাদের আসছে তদন্ত, যেহেতু তার সকল প্রকার কার্যক্রম প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ আপনারাই বলেন
জি, আপনি এখানে যা উপস্থিত পেলাম তাতে একটু প্রশ্ন
জানি।
প্রশ্নবিদ্ধ, এই জন্য আমাদের রায়টা হচ্ছে যে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখতে হবে। আমরা পরে ব্রিফ করব। হ্যাঁ, এই কয়েকটা আমরা নিলাম, আমরা লিখিত দিচ্ছি আপনাকে, এটা তো আমি নিয়ে আসছি আপনার ক্যাশ মেমো।
এক, নয়, নয়টা নিলাম আমি, ঠিক আছে।
লয়ার
আর এখানে কয়টা আছে এটাই আমি নিব, আপনাকে আমি আবার পরে বুঝিয়ে দিব। দেখেন তো আপনারা বলেন এটা পাকিস্তানি মাল না জাপানিজ মাল না চাইনিজ না সৌদি আরবের না ইন্ডিয়ান, লেখা আছে?
না।
মানে দেশ দেশ লেখা না।
লেখা আছে, স্পষ্ট লেখা থাকে না ওখানে?
না। হুম। নাই।
আচ্ছা, তো এটাতে লেখা আছে?
না।
এই কাগজে লেখা আছে?
নাই।
এইটাতে আছে?
নাই।
এইটাতে আছে?
নাই। কোনোটাই নাই।
এইটাতে আছে? এইটাতে আছে?
নাই।
কোনোটাতে আছে?
কোনোটাতে নেই।
কোনোটাতে নেই।
কি প্রতিষ্ঠান এটা বন্ধ থাকবে?
হ্যাঁ, সাময়িক বন্ধ থাকবে, সাময়িক।
সাময়িক।
উনি ব্যাখ্যা দিবেন, ব্যাখ্যা দেওয়ার সুযোগ দিলাম। আত্মপক্ষ।